তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? এই ঈদে ব্লগ করা হয়নি, কারণ এই ঈদে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল। তো শরীর অসুস্থতা থাকার কারণে আমি এই ঈদে ব্লগ করতে পারিনি এবং কোনো জায়গায় ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে ঈদের ঈদ হওয়া আমাদের দুই দিন হয়ে গেল। আজকে আমি এখন যাচ্ছি, আমি এবং সুক্তারুল দুজন মিলে যাব পদ্মা নদীর ধারে একটু ঘুরতে, ঘুরে আসি। অনেক দিন থেকে ঘুরতে যাওয়া হয়নি কোনো জায়গা। তো চলুন আজকে একটু ঘুরে আসি। হুম।
সব খালি আকাশ দেখা ছবি। উপর দিকে চুল করা শিখে নিলে ধরো তাড়াতাড়ি করলে।
বর্তমান এই মুহূর্তে আমরা চলে এলাম খান্দোয়ার নদী, পদ্মা নদী, লালগোলা, আপনারা দেখতে পাচ্ছেন। এই এই জায়গাটাতে ডুবে মারা গিয়েছিল সেই দিনকে, এবং এই সব জায়গায় গোসল করে। দেখতে পাচ্ছেন বকরাইদের টাইমে সবাই এসছে এখানে এবং তারা রিলস বানাতে ব্যস্ত। আর আমরা এখানে সেই প্রকৃতির আনন্দ উপভোগ করতে আমরা এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেকজন, ওই সাইডে আরও লোক আছে, আমরা এই সাইডে আছি।
মাছ ধরা দেখতে ভালো লাগে।
হুম।
একবার বাড়ি এসছে না, দুবার গায়েব হয়ে গেছে।